হাই বন্ধুরা, এই বৃষ্টিতে তোমরা কেমন আছো? আমি একটু ভালোই আছি, আবার একটু খারাপও আছি, কারণ বৃষ্টি হচ্ছে তো বাইরে বেরোতে পারছি না। তো সেই কারণে আমি আজকে মাথায় একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যাতে বৃষ্টিটা না লাগে। রাস্তায় রয়েছি এখন। আর দেখুন রাস্তায় জল দাঁড়িয়ে আছে, জলটাকে ক্লিয়ার করছে এই ছেলেটি, সামাজিকমূলক কাজ করছে, দেখে খুবই ভালো লাগলো। এরকম ছেলে কয়েকটা থাকা ভালো, তাতে সামাজিকমূলক কোনো কাজ হবে। রাস্তায় জল দাঁড়িয়ে থাকলে তো গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। ছেলেটাকে এবার দেখুন ভালো করে। বন্ধুরা দেখুন, এই যে আমি ছাতাটা সরালাম, পুরো মাঠে জল ভর্তি। সারাদিন ভোর থেকে জল হচ্ছে আজকে। তো সেই জলের কারণে মাঠে এখন জল দাঁড়ায়নি, সেইভাবে তো জলটা হয়নি। তো পরিস্থিতি যা দেখছি, আবহাওয়া দপ্তরে যার পরিস্থিতি দেখছি, যদি এরকমভাবে কন্টিনিউ জল থাকে বা জল পড়তে থাকে তাহলে মাঠ ভর্তি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ডিসি ক্যানেল, তার একটা শাখা, মেনটা নয়, এটা তার একটা শাখা, তার জল অলরেডি দাঁড়িয়ে গেছে। তো যদি বৃষ্টিটা কন্টিনিউ হতে থাকে, এটা কিন্তু এক প্রকার ভর্তি হয়ে যাবে। দেখুন এই বৃষ্টিতে দুজন মিলে বেরিয়েছি ভিডিও করতে, বৃষ্টি পড়ছে, একটা ছাতা, কি করা যায় বলুন তো, কিছু করার নাই, পরিস্থিতি মেনেই চলতে হবে। চলুন দেখা যাক। দেখুন বাস আসছে এখন, তাই আমরা সাইড হয়ে গেলাম এক সাইডে, কারণ বাসটা সাইড দিতে হবে।